দীর্ঘ এক মাস প্ল্যান করে ছোট বোনের বিয়ের রং খেলা শুরু হয়ে গিয়েছে। যে রং খেলাতে বাড়ির ছোট বড় কেউই বাদ যায়নি, সবাইকে এইভাবে ধরে ধরে ভূত বানায় দেওয়া হয়েছে। এর মধ্যে আমিও বাদ পড়ে যাইনি। গ্রামের বিয়ে বলে কথা, অনেক বেশি আনন্দ হয়, সেগুলো নিয়ে থাকবে আমার আজকের ব্লগ।
সানজিদার কি
হ্যালো আসসালামু আলাইকুম everyone, this is me Swarna from Dewani's Dreams. নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা জানোই আমাকে অনেক মিস করতেছিলে, আমিও দুই দিন ভিডিও আপলোড করতে পারছিলাম না। তো কে কোথা থেকে ভিডিওতে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবা। এটা ছিল আমার বোনের বিয়ের এক মাস আগের দিনের একটা ভিডিও। সেই দিন আমরা রাতের বেলা সবাই মিলে প্ল্যান করতেছিলাম, সাথে মুড়ি মাখা করেছিলাম খাওয়ার জন্য। এটা আমার আঙ্কেল আমাদেরকে ট্রিট দিয়েছিল। সবাই মিলে মুড়ি মাখা খেতে খেতে প্ল্যান করেছিলাম কি পরবো বা কিভাবে কি করব। সেই দিন সবাই মুড়ি মাখা খেতে খেতে ছাদের উপরে বসেছিলাম, কারণ ওই দিন এত বেশি গরম ছিল, কিন্তু ছাদেও একদম বাতাস ছিল না। সবাই বসে মুড়ি মাখা খেতে খেতে অনেক প্ল্যান করেছিলাম, কিন্তু সময় মতো আমরা তেমন কোনো প্ল্যানই সাকসেসফুল করতে পারিনি। আসলে সবসময় যে আমাদের সব প্ল্যান সত্যি হবে বিষয়টা কিন্তু এমন না, ঠিক সেরকমটাই হয়েছে। মাস পরে আমার বোনের বিয়ে ঠিক একদিন আগে আমরা এরকম করে মেহেদি দিতেছিলাম। সেদিন ছিল বুধবার, রাতের প্রায় সাড়ে চারটা বাজে। আমরা হাত ভরে দুই বোন মেহেদি দিচ্ছিলাম। যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, একটা কথা আছে না। তো আমি যেহেতু তেমন একটা ভালো করে মেহেদি দিতে পারি না, সে কারণে আমার এক হাতে উপরে আর নিচে দিতে কয়েক ঘন্টা সময় লেগেছে। সেদিন ছয়টা পর্যন্ত মেহেদি দিয়েছিলাম। আর মেহেদিটা খুবই ভালো এবং অর্গানিক মেহেদি ছিল। মেহেদিটা নিয়েছিলাম মেহেন্দি আর্টিস্ট্রি বাই মেঘা থেকে, তোমরা সেখান থেকে মেহেদিটা নিতে পারো। আর খুবই খুবই ভালো কাজ করে, অনেক সুন্দর কালার হয়। যেহেতু সংসার জীবনের কাজ করতেই হবে, তাই পলিথিন হাতে পেঁচিয়ে আমি পরের দিন কাজ করেছিলাম যেন মেহেদি কালারটা সুন্দর হয়। এরপর আপনাদের ভাইয়ের সাথে একটু মার্কেটে গিয়েছিলাম, কিছু কাজ ছিল। আর এই দিন আমার একশো কে ফলোয়ার উপলক্ষে আমি একশো কের একটা কেক এনেছিলাম রাতে কাটবো বলে, কিন্তু সেই দিন আর কাটতে পারিনি। কেন পারিনি সেটাও তোমাদের সাথে বলবো। রাতের বেলা দেখি আমার দুই বোন ভাগ্নি সবাই এসেছে মেহেদি দেওয়ার জন্য আমার ছোট বোনের কাছ থেকে। তো ওরা সবাই মিলে মেহেদি দিল। আর এইটা হচ্ছে ফাইনালি বৃহস্পতিবার, যেদিন আমার বোনের বিয়ের রং খেলা ছিল। সকাল সকাল সবাই একদম সেজে গুজে রেডি হয়ে গিয়েছে। সবাই হোয়াইট কালারের ড্রেস এবং কালারিং ওড়না পরেছিলাম, যে যেমন কিনেছিলাম আর কি। আর ওড়নাগুলো খুবই সুন্দর ছিল। তো সবাই কিন্তু যার যার মতো করে রেডি হয়ে চলে এসেছি। এসে দেখি আমাদের জন্য সবাই ওয়েট করতেছিল, আমরা একটু লেট করে ফেলছিলাম। ওই দিন আমার মনটা অনেক বেশি খুশি ছিল। একই তো আমার একশো কে ফলোয়ার্স হয়েছে, আর একই তো বিয়ে বাড়ি, খুবই ভালো লেগেছিল। আর আমার হাতের এই চুড়িগুলোর ভিডিও যদি তোমরা দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবা, কারণ এই চুড়িগুলো আমরা দুই বোন নিজেদের হাতে বানিয়েছি। তবু আমার হাতেরটার ভিডিও আমি তোমাদেরকে দেখাতে পারবো, আমি ভিডিও করে রেখেছিলাম, জানি অনেকেরই পছন্দ হবে সে কারণে। বাড়ির উঠোনে সবাই মিলে একসাথে জড়ো হয়েছে। আগে প্রথমে বেশি বেশি করে ছবি ভিডিও করে নিচ্ছিলাম, কারণ রং দিয়ে সবাই সবাইকে মাখিয়ে ফেললে তখন কিন্তু ছবি ভিডিও কোনোটাই সুন্দর আসবে না। ছোট বড় সবাই এক একজন এক এক রকমের পোজে ছবি তোলা শুরু করে দিয়েছে। আমি তো সেদিন তেমন একটা ভালো করে ভিডিও করতে পারিনি, শুধু কয়েকটা ছবি তুলেছিলাম আর কি সুন্দর করে। আমাদের পরিবারটা মাশাআল্লাহ অনেক বড়, আমরা অনেকগুলো মামাতো ফুফাতো ভাই বোন, এখানে প্রায় অর্ধেক আছে, বাকি অর্ধেক তো নাই। এখানে আমার ভাই বোনদের বাচ্চারাও আছে। তো সবাই মিলে কিন্তু এখানে রেডি হয়েছে সুন্দর করে ভিডিও নেওয়ার জন্য। তো এটা একটা মেমোরি হিসেবে থাকবে। এত এত প্ল্যান করেছি বিয়ের আগে, আজকে ফাইনালি সানজিদার হলুদের দিন। আর আজকে সকালবেলা আমরা রং খেলছি। আমার কাছে তো পুরোই অবাক লাগছে, মনে হচ্ছে আমি কোনো স্বপ্ন দেখছি, কারণ আমাদের পরিবারে অনেকদিন যাবত কারো বিয়ে হচ্ছে না, ধুমধাম করে আনন্দ করতে পারছি না।
সানজিদার কি আজকে কি আজকে কি
আমি জানি এই ভিডিওটা দেখে অনেকেই বলবেন মুসলিম হয়ে কেন হিন্দুদের মতো রং খেলছেন, এটা তো হিন্দুদের কালচার। আসলেই ঠিক, এটা হিন্দুদের কালচার, তবে আমাদের এখন সমাজে ট্রেন্ড হয়ে গেছে বলতে গেলে, কিন্তু আমরা যে সেই ট্রেন্ড ফলো করছি বিষয়টা এমন না। আমরা ভাইয়েরা বোনেরা নিজেরা নিজেরা এটা আনন্দ করে করেছি, কিন্তু কোনো হিন্দু কালচার বা কোনো ট্রেন্ড ফলো করে নয়। এইটা কিন্তু এমনিতেই অনেক মজা লাগে। অনেক অনেক বিয়েতেই দেখবেন কাদামাটি দিয়ে বা কালি দিয়ে নাকানি চুবানি খাওয়ানো হয়, এইটা অনেকটা সেরকমই। আবার সেইটাও কিন্তু আমরা করেছি। কাদামাটি দিয়ে নাকানি চুবানি খাওয়ানোর ভিডিও আমার মোবাইলে আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমরা যেদিকে যাব সেদিকেই দোষ ভাই। মাত্র কয়েকদিন আগে গরুর মাংসের একটা কোয়াব রেসিপি শেয়ার করেছে, সেইখানে একটা মুসলিম ভাই শেয়ার করেছেন কেন আমি গরুর মাংস দিয়ে কোয়াব রেসিপি করে খাসির মাংস বললাম না, হিন্দুরা নাকি কষ্ট পাবে। তার কথা শুনে আসলে আমি অবাক হয়েছি, তাই বললাম আমাদের সবকিছুতেই আপনারা দোষ ধরেন। যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে পরিবারের সবাইকে কিন্তু এখন ধরে বেঁধে একদম রং মাখিয়ে ভূত বানায় দেওয়া হচ্ছে। এখানে বোন, ভাই, বোনের জামাই কেউ বাদ পড়ছে না। আমরা ছোট বড় সবাই মিলে আগে দুলাভাইদের দিচ্ছিলাম, আবার দুলাভাইরা আমাদেরকে দিচ্ছিল, ভাইরা বোনেদেরকে করছিলাম। এরকম করে আমরা অনেক আনন্দ করেছিলাম। এখানে আমার ছোট ভাইকে কিভাবে সাজাই দিল দেখেন। এখানে প্রত্যেকজনের চেহারার কালার দেখলে হাসতে হাসতে শেষ, কি একটা অবস্থা। আর ঘুরে ঘুরে দেখছিলাম কার চেহারা একটু সাদা আছে, তাকেই হচ্ছে ধরবো। এখানে দুলাভাইয়ের চেহারাটা সাদা ছিল, সে কারণে তাকেও ধরে কিন্তু আমরা ছাড় দেইনি। দেখতেই পাচ্ছেন তার চেহারার কি একটা অবস্থা। আর এর মধ্যে এই শামীম ভাই কিন্তু আমাদের মধ্যে এরকমটা আগে শুরু করেছেন, সে কারণে এখন তাকে আমরা সবাই মিলে একদম দিলাম। এই দিন রং খেলাটা আমাদের অনেক অনেক ভালো কেটেছে। তো রং খেলে আমরা সবাই মিলে নদীতে গোসল করতে গিয়েছিলাম এবং কি কি করেছি সেগুলো নিয়ে থাকবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।